পাঁচটাতে গোল্ড, আর টু হান্ড্রেড মিটার আইএম আর হচ্ছে two two hundred meter breast স্ট্রোকে দুটাতে রেকর্ড। প্রিপারেশন ছিল, রেকর্ড করার প্রিপারেশন ছিল, সেইভাবে আত্মবিশ্বাস নিয়ে নেমেছিলাম, তো রেকর্ড হয়েছে, খুশি আছি। এই ন্যাশনালের জন্য দীর্ঘ চার মাস প্র্যাকটিস হয়েছে আমাদের, তার মধ্যে তিন মাসই হচ্ছে আমরা বিদেশি কোচের আন্ডারে প্র্যাকটিস করেছি। তো কোচের মানে প্র্যাকটিস এবং সবকিছু অত্যন্ত মানে ভালো মানের, তো ওনার প্র্যাকটিসের জন্যই আরো বেশি হচ্ছে মানে টাইমিংটা আরো ক্লোজ হয়েছে। সামনে সাব গেমস আছে, সাব সাব গেমসকে লক্ষ্য করে মূলত আমাদের ট্রেনিংটা হচ্ছিল। তো তার মাঝখানে আমরা ন্যাশনাল পেয়েছি একটা, এখানে আমরা আমাদের টাইমিংটা কতটুকু ইমপ্রুভ হয়েছে সেটা আমরা কম্পিটিশনের মাধ্যমে হচ্ছে জানতে পারলাম। এবং কোচের প্র্যাকটিস তো বললামই অত্যন্ত মানে ভালো মানের। সো আমরা আশা রাখি যে সামনে সাব গেমসে আমাদের টাইমিং আরো ভালো হবে ইনশাল্লাহ। এটা আমার নিজেরই বাচ্চা, আমার মেয়ে ফালাক আহমেদ রুজ বা ওর নাম, আমার বয়স সাড়ে চার বছর। আমার বিয়ে হয়েছে দুই হাজার বিশ সালে, আমার মেয়ে হয় দুই হাজার একুশ সালে। আমার হাজবেন্ড সেও সুইমার ফয়সাল আহমেদ, সেও বাংলাদেশ সেনাবাহিনীর, সে এখন ন্যাশনাল টিমে আছে। সেক্ষেত্রে বলবো মানে আমার হাজবেন্ড মানে পুরোপুরি সাপোর্টেড, আর আমার এত ভালো ফলাফলের কারণে মানে কোচ তো আছেই, প্র্যাকটিস নিজের করেছি এবং আদার্স যে সাপোর্টগুলো সবকিছু আমার হাজবেন্ডের কাছ থেকেই পাই। সাঁতারে আসলাম দুই হাজার আট সালে। প্রথম আমাদের হচ্ছে নিকলি সুইমিং ক্লাব কিশোরগঞ্জ, সেখানে একটা পুকুরে মানে সবাই সাঁতার কাটতো। তো আমার স্কুলটা ছিল উল্টা দিকে, তো আমি স্কুল শেষ করে বিকালের দিকে ওই সাঁতার দেখতে যেতাম, তো আমার খুব ভালো লাগতো। তো সেখান থেকেই আসলে আমার মানে সাঁতারে আসার উৎসাহটা জাগে। ফ্যামিলি থেকে বাধা বলতে আমার বাবা এখন নেই, উনি প্রথম প্রথম মানে একটু বাধা দিয়েছিলেন যে আমি যখন সাঁতারে প্রথম ঢুকি তখন শীত ছিল, তো আমার বাবার একটা ইয়া ছিল যে না আমার মেয়ের ঠান্ডা লেগে যাবে, সাঁতার করাবো না এরকম। তো যখন আমি মানে এক এক মাসও হয়নি, এক সপ্তাহ দুই সপ্তাহ যখন করি, তো আমাদের নিকলির কোচ হচ্ছে আব্দুল হাশিম, ওনার মাধ্যমেই আমি মানে নিকলির থেকে উঠে আসছি। তো পরে ওনার সাথে আমার বাবা যখন কথা বললো তখন বললো যে মেয়ে অনেক ভালো করবে। তারপর আমার বাবা উৎসাহ দিয়েছে, ফ্যামিলি থেকে কখনো বাধা হয়নি। ওই প্রথম প্রথম শুধু ওই ঠান্ডা লেগে যাবে সেই ভয়ে আমার বাবা একটু বাধা দিয়েছিল। তো পরে যখন দেখলো যে ভালো করতেছি তখন আর বাধা দেয়নি। পিছিয়ে বলতে হ্যান্ড টাইমিং আর ইলেকট্রনিক টাইম কখনোই সেম হয় না। আমরা সাধারণত বিদেশে যখন খেলতে যাই সবসময় ইলেকট্রনিক টাইমগুলোই দেখা হয়। তো হ্যান্ড টাইমিং এর ক্ষেত্রে সেটা কি হয় যে হ্যান্ড টাইমিংয়ে আমরা সবসময় অভ্যস্ত হয়ে যাই, তো অনেক সময় কি হয় যে আমরা মানে ইলেকট্রনিকে আমাদের টাইমটা অনেক সময় পিছিয়ে যায়, আমরা অ্যাকুরেট টাইমটা আমরা জানতে পারি না। তো হ্যাঁ, ইলেকট্রনিক বোর্ড ছিল মাঝখানে অনেক ভালো ছিল, তো ওটা নষ্ট হয়ে যাওয়ার পরে আর মেরামত করা হয়নি, তো সেক্ষেত্রে এখন হ্যান্ড টাইমিং এর উপরে চলতেছে। বিদেশে তো মাইকেল ফেলপসকে খুব ভালো লাগে।